মানিকচক পুলিশ প্রশাসনের তরফে সচেতনতা শিবির। এনায়েতপুর বাজার এলাকায় জনসাধারণদের নিয়ে সচেতনতা শিবির করা হয়। মূলত বাল্যবিবাহ রোধ, শিশুশ্রম বন্ধ, মহিলা ও শিশুদের ওপর অত্যাচার, সেফ ড্রাইভ সেভ লাইফ বিভিন্ন বিষয়ে সচেতন করা হয় জনসাধারণদের। স্থানীয়রা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আজকে এনায়েতপুর বাজার চৌরঙ্গি মোড়ে মানিকচক থানার পুলিশ প্রশাসনের দিক থেকে একটা সচেতনতা শিবির করা হলো। এই সচেতনতা শিবিরের এজেন্ডা ছিল বাল্যবিবাহ নিষেধ, সেফ ড্রাইভ সেভ লাইফ, নারীদের অত্যাচার অসুবিধা এবং এলাকার কিছু মানুষগুলো নেশা ভাঙ করে বিভিন্ন রকমের মানে বেহাল অবস্থা থাকেন, এইগুলোকে নিষেধ করার জন্য এই সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে।
আচ্ছা, এই শিবির থেকে কি লাভ হবে সমাজের?
এই শিবির থেকে সমাজের লাভ হবে যে বাল্যবিবাহ নিষেধের নির্দেশ দেওয়া গেল এবং এই সেফ ড্রাইভ সেভ লাইফ গাইডের নির্দেশ দেওয়া গেল। তারপরে নারীদের উপর অত্যাচার, পীড়ন এইগুলো যাতে না হয় এবং সামনে মহরম, আমাদের মহরমে মানুষের সমাগম হয়ে প্রশাসন তোপ ঘুরে, এতে হয়তো কিছু ইয়ং ছেলেরা অবৈধভাবে কিছু ব্যবহার করে, এগুলোকে নির্দেশ দেওয়া গেল। এইগুলো হ্যাঁ, এইগুলো নির্দেশ দেওয়া গেল যে সমাজ যাতে ভালোর দিকে, ভালো রাস্তায় চলে এবং এতে আমাদের সমাজের এই লাভ হবে, ভালোর দিকে লাভ হবে।
সমাজ ভালো হবে। আচ্ছা, পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে কি বলবেন?
হ্যাঁ, পুলিশের প্রশাসনের উদ্যোগকে আমরা এনায়েতপুর অঞ্চলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ দিব।
আপনার নাম বলবেন?
আমার নাম মোহাম্মদ হাসেন আলী। ডাক নাম এবি মোড়ল।
স্থানীয় বাসিন্দা। স্থানীয় বাসিন্দা।
আমি এনায়েত।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।